প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ আছি তোমাদের সাথে ইজি ম্যাথ স্যারের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বতে তোমাদের বীজগাণিতিক রাশির যে জগৎ আছে সেই বীজগাণিতিক রাশির জগতের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের অনুশীলনীর দুই নম্বর অঙ্কগুলো সমাধান করেছিলাম। আজকে আমি তোমাদের অনুশীলনীর তিন নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কগুলোতে চলে যাই। তো অঙ্কগুলোতে যাওয়ার আগে একটা কথা আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। তোমরা জানো যে একটা ভিডিও তৈরি করতে অনেক সময়ের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। তো এই কষ্টটা তখনই আমার সফল হবে যখন তোমরা এই ভিডিও ভিডিওটা দেখে তোমরা অঙ্কগুলো বুঝতে পারবা। তো তোমরা কমেন্ট করে জানাবা যে আসলে তোমরা বুঝতে পারলা কিনা, কারণ তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে কিন্তু আমি বুঝবো যে আসলে তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তো আমাকে কমেন্ট করে জানাবা যে আপনার অঙ্কগুলো আমি বুঝতে পারিনি। তা আমি তোমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমেও কিন্তু তোমাকে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কতে চলে যাই। এখানে কি বলছে দেখো, তিন নম্বরে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। দেখো এখানে বলছে একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। এখানে কিন্তু তিনটা চলকের মাধ্যমে আমরা খাতার দাম, পেন্সিলের দাম এবং রাবারের দাম দেখতে পাইতেছি। তো দেখো এখানে আমাদেরকে যেহেতু অঙ্কটা কিন্তু সৃজনশীল জাতীয় অঙ্ক, দেখো এখানে বলছে মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো। দেখো আমরা কিন্তু উপরে দেখছিলাম যে একটি খাতার দাম এক্স টাকা আর একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। তাহলে এখানে এক নম্বরে বলছে মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার মোট কত টাকা খরচ হলো। দেখো একটু যদি তোমাদেরকে আমি বলি, এখানে কিন্তু আমরা জানি এক ডজন সমান সমান হচ্ছে বারোটি। তাহলে এক ডজন সমান সমান যদি বারোটি হয়, অর্ধ ডজন সমান সমান হচ্ছে ছয়টি। তাহলে দেখো একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে বারোটি, যেহেতু সে এক ডজন কিনছে, আমরা জানি এক ডজন সমান বারোটি, অতএব বারোটি খাতার দাম হচ্ছে বারো এক্স টাকা, বারো গুণ এক্স হবে তাহলে বারো এক্স টাকা। তারপর বলছে অর্ধ ডজন পেন্সিল, আমি কিন্তু তোমাদের জন্য এটা নিচে রেডি করে রেখেছি, এখানে জাস্ট বোঝাচ্ছি। অর্ধ ডজন পেন্সিল তো আমরা জানি একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা, অতএব অর্ধ আমরা জানি অর্ধ ডজন মানে হচ্ছে ছয়টি পেন্সিল, অতএব ছয়টি পেন্সিলের দাম হচ্ছে সিক্স ওয়াই টাকা। তাহলে কি হবে বলো তো, তাহলে তার মোট খরচ হচ্ছে কত? তার মোট খরচ হলো বারো এক্স যোগ, যেহেতু মোট বলছে তাহলে এখানে যোগ হবে, তাহলে বারো এক্স যোগ হচ্ছে সিক্স ওয়াই টাকা তার মোট খরচ হয়েছে। তা আমি চলে যাই অঙ্কতে, চলে যাই নিচে, তোমাদের জন্য আমি এটা রেডি করে রেখেছি অবশ্যই। দেখো এখানে কি বলছি, সমাধান। আমরা জানি, কি জানি আমরা বলতো? আমরা জানি এক ডজন সমান সমান হচ্ছে বারোটি, আর অর্ধ ডজন মানে হাফ, হাফ মানে হচ্ছে কত? অর্ধেক। তো অর্ধ ডজন মানে হচ্ছে ছয়টি। দেখো আমরা যদি এখানে কি করি, যেহেতু হাফ, তাহলে বারোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, তাহলে ভাগ করি, তাহলে দেখো তো ছয় দুগুণে বারো আমরা পাই হচ্ছে সিক্স। তাহলে দেখো ছয়টি অর্ধ ডজন মানে হচ্ছে ছয়টি, এটা তোমরা জানো। তো দেখো এই জায়গাতে দেওয়া, আমি একটু তোমাদেরকে একটু উপরে যাই, অঙ্কটা একদম সহজ অঙ্ক, আমি কিন্তু তোমাদেরকে উপরে বলেই দিয়েছি অলরেডি, তারপরে আমি তোমাদের এখানে সমাধান করেও রেখেছি। দেখো দেওয়া আছে কি বলতো, একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা। তো সে কিন্তু বারোটি খাতা কিনেছিল, তো মানে এক ডজন, তাহলে এক ডজন মানে হচ্ছে বারোটি, অর্থাৎ আমরা লিখছি যে এক ডজন বা বারোটি খাতার দাম হচ্ছে বারো এক্স টাকা। অর্থাৎ আমরা কেন, কারণ আমরা জানি একটি খাতার দাম যদি এক্স টাকা হয়, অর্থাৎ বারোটি খাতার দাম কি হবে, এক্স এক্স গুণ বারো হবে। তাহলে এক্স গুণ বা বারো গুণ এক্স তোমরা যাই দাও, বারো গুণ এক্স বা এক্স গুণ বারো দাও, দেওয়ার পর কিন্তু আমাদের গুণ করলে বারো এক্স টাকা হবে, ঠিক আছে। তাহলে আমরা বারো এক্স টাকা পেলাম। আবার সে কিন্তু অর্ধ ডজন পেন্সিল কিনছিল, তো আমরা জানি একটি পেন্সিলের দাম কত, ওয়াই টাকা। তাহলে অর্ধ ডজন মানে হচ্ছে কত, ছয়টি। আমি তোমাদেরকে উপরে দেখাইছি, দেখো এই জায়গাতে আমি লিখছি হাফ ডজন বা ছয়টি পেন্সিলের দাম হচ্ছে সিক্স ওয়াই টাকা। ঠিক একইভাবে আমরা সিক্স গুণ যদি ওয়াইকে গুণ করি তা বা ওয়াই গুণ সিক্স দেই, তাহলে আমরা কিন্তু এখানে পাবো হচ্ছে সিক্স ওয়াই টাকা। তো যেহেতু বলছে মিতার মোট খরচ কত হয়েছে, তাহলে আমরা লিখবো বারো এক্স যোগ, যেহেতু মোট বলছে তাহলে যোগ, তারপরে হচ্ছে সিক্স ওয়াই, অর্থাৎ বারো এক্স প্লাস সিক্স ওয়াই টাকা হচ্ছে তার মোট খরচ হয়েছে। আশা করি তোমরা ক নাম্বার মানে এক নম্বরে যে অঙ্কটা ছিল সে অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখি আমাদের দুই নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখে আসি, তারপর আমরা দুই নম্বর এখানে সমাধান করব। দেখো এখানে আমাদেরকে দুই নম্বরে বলা হয়েছে সজীব আটটি পেন্সিল, দেখো একই কিন্তু একদম একই, এখানে বলা হয়েছে যে সজীব আটটি পেন্সিল ও দুটি রাবার ক্রয় করে। তাহলে আটটি পেন্সিল কিনছে কিন্তু, তাহলে একটি পেন্সিলের দাম কত বলো তো? আমরা উদ্দীপকে দেখেছি একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে সজীব আটটি পেন্সিল কিনছে, তাহলে কত হবে বলো তো? এইট ওয়াই টাকা, তাই না? আমরা যদি এইট গুণ ওয়াই করি তাহলে কিন্তু আমরা এইট ওয়াই টাকা পাই। তাহলে আটটি পেন্সিলের দাম আমরা বের করে ফেললাম। তারপর বলছে কি দেখো দুটি রাবার ক্রয় করেছে, হুম তাহলে দুটি রাবার আমরা জানি একটি রাবারের দাম জেড টাকা, তাহলে আমরা দুইটি রাবার মানে হচ্ছে কত, টু গুণ জেড, তাহলে কত হয় বলো তো? টু গুণ জেড হলে আমাদের হয় হচ্ছে টু জেড টাকা, তাই না? তাহলে এখানে বলছে যে তার কত টাকা খরচ, এই জায়গাতে বলছে সে কত টাকা ব্যয় করে, তাহলে সে কিন্তু এই টাকাটা আর এই টাকাটা ব্যয় করে, তাই না? তো এটা আমরা যোগ করে দিয়ে দিই যে eight Y plus two Z টাকা সে ব্যয় করে। দেখো আমি তোমাদের জন্য নিচে সেটা রেডি করে রেখেছি, একটু খেয়াল করো। আমি এখানে যেভাবে করছি ঠিক নিচেও আমি একইভাবে করেছি। দেখো একটু খেয়াল করো, এখানে খ নম্বর এখানে বলা হয়েছে দেওয়া আছে একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা। এটা আমরা উদ্দীপকের মধ্যে দেখেছিলাম যে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। সে কিন্তু সজীব কিন্তু আটটি পেন্সিল কিনছিল, অতএব আটটি পেন্সিলের দাম হচ্ছে এইট ওয়াই টাকা। অতএব এইট গুণ ওয়াই যদি তোমরা দাও তাহলে কিন্তু আমরা পাই হচ্ছে এইট ওয়াই টাকা। তাহলে দেখো আমি এখানে এইট ওয়াই টাকা লিখেছি। তারপরে আবার সে কিন্তু রবারও কিনছে, যে রাবার দুটি রাবার কিনছিল। তো আমরা জানি একটি রাবারের দাম কিন্তু উদ্দীপকের মধ্যে ওয়াই টাকা দেওয়া আছে, জেড টাকা দেওয়া আছে, অর্থাৎ দুটি রাবারের দাম হচ্ছে টু গুণ জেড টাকা। তাহলে কি হলো, যেহেতু সে কত টাকা ব্যয় করছে বোঝা গেল, তাহলে এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে সজীব মোট ব্যয় করেছে এত টাকা। আশা করি তোমরা দুই নম্বরে যে অঙ্কটা আছে অর্থাৎ খ নম্বরে যে অঙ্কটা আছে সে অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। এবার দেখি আমাদের তিন নম্বরের সৃজনশীল যা যে সৃজনশীলটা আছে তার তিন নম্বরের অঙ্কটা আমাদেরকে কি বলা হয়েছে একটু খেয়াল করবা তোমরা। তিন নম্বরে বলা হয়েছে প্রিয়ঙ্কার কথা। দেখি প্রিয়ঙ্কার কথা কি বলছে একটু আমরা খেয়াল করি। বলছে প্রিয়ঙ্কা তিনটি খাতা, চারটি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে। তাহলে আমরা কি বুঝলাম যে প্রিয়ঙ্কা তিনটি খাতা, চারটি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে একশো টাকার একটি নোট দিল। দোকানদার প্রিয়ঙ্কাকে কত টাকায় ফেরত দিবে? একটা একটা জিনিস খেয়াল করো তো, এখানে কিন্তু সে তিনটা খাতা কিনছে, তাহলে একটা একটা খাতার দাম যদি এক্স টাকা হয়, তিনটা খাতার দাম হচ্ছে থ্রি এক্স টাকা, ঠিক আছে। তারপরে দেখো সে চারটি পেন্সিল কিনছে, তাহলে চারটা পেন্সিল, একটা পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে বলো তো আমি এখানে প্লাস দিলাম, কেন প্লাস দিয়েছি সেটা তোমাদেরকে পরে বলবো। এখানে বলছে চারটি পেন্সিল, তাহলে একটা পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয়, চারটা পেন্সিলের দাম হচ্ছে ফোর ওয়াই টাকা। হুম, তারপর আমি এখানেও আবার প্লাস দিলাম। তারপর বলছে কি দেখো একটি রাবার ক্রয় করে, তাহলে একটি রাবারের দাম জেড টাকা উদ্দীপক আমরা পেয়েছি। তো দেখো এইটা থেকে যদি আমরা কি করি একশো বিয়োগ করি, বিয়োগ করার পর যেটা আমরা পাবো সেটাই কিন্তু, সেই টাকাটাই কিন্তু দোকানদার কি করবে, প্রিয়ঙ্কাকে ফেরত দেবে। তো চলো আমরা নিচে যাই, নিচে যাই দেখি আসলে অঙ্কটা কেমনভাবে করেছি আমি। হুবাহুব তোমাদেরকে আমি এখন যেভাবে দেখাইলাম আমি ও নিচেও কিন্তু এভাবে তোমাদের জন্য এই অঙ্কটা রেডি করে রেখেছি। দেখো গ নম্বর অঙ্কটা একটু তোমরা খেয়াল করো, একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা। এখানে বলা হয়েছে গ নম্বরে দেওয়া আছে একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, যেহেতু সে তিনটা খাতা কিনছে তাহলে থ্রি এক্স টাকা, সেটা কিভাবে বের করবা, থ্রি গুণ এক্স যখন দিবা তাহলে কিন্তু আমরা গুণ করলে থ্রি এক্স টাকা পাই, ঠিক আছে। তো আমি সরাসরি থ্রি এক্স লিখে দিলাম। তারপর আবার সে একটি পেন্সিল ক্রয় করছে, চারটি পেন্সিল ক্রয় করছে, তাহলে একটি পেন্সিলের দাম কত, ওয়াই টাকা, আমরা উদ্দীপকে দেখেছিলাম, অর্থাৎ চারটি পেন্সিলের দাম হচ্ছে ফোর ওয়াই টাকা। আবার সে একটি রাবার ক্রয় করছে, তো একটি রাবারের দাম কিন্তু জেড টাকা, অর্থাৎ জেড টাকায় আমরা লিখে রেখেছি। তাহলে প্রিয়ঙ্কার মোট খরচ কত হলো, প্রিয়ঙ্কার মোট খরচ হলো এই তিনটা যোগ হবে, এই তিনটা কি হবে, যোগ হবে। দেখো আমি লিখছি three X plus four Y plus Z, এত টাকা তার মোট খরচ হয়েছে। এবার প্রিয়ঙ্কা দোকানদারকে কত দিয়েছিল, প্রিয়ঙ্কা দোকানদারকে কিন্তু একশো টাকা দিয়েছিল। তখন তাহলে দোকানদার প্রিয়ঙ্কাকে কত টাকা ফেরত দেবে? দেখো আমি কিন্তু তোমাদেরকে উপরে দেখাইছিলাম যে এই তিনটাকে যোগ করার পর যেটা থাকবে সেটা আমরা একশো থেকে দিই ওইটা বিয়োগ করে দেই, তাহলে কিন্তু প্রিয়ঙ্কারকে দোকানদার কত টাকা ফেরত দেবে সেটা বের হয়ে যাবে। তো আমি দেখো এই জায়গাতে লিখছি একশো বিয়োগ হচ্ছে three X plus four Y plus Z টাকা, অর্থাৎ দোকানদার ফেরত দেবে প্রিয়ঙ্কাকে এত টাকা।
আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।